হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। খুব ইজি একটা রেসিপি। চলেন তাইলে আমরা দেখে নিই রেসিপিটা কি। তার জন্য এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিছি। এটা ভালো ব্র্যান্ডের একটা পাউরুটি নিয়ে নিছি আমি, একদম সফট। তারপর পাউরুটির খাড়াগুলো আমি ফেলে দিব। ফেলে দেওয়ার পরে দেন হচ্ছে এগুলো আমি টুকরা টুকরা করে নিব। টুকরা করে নেওয়ার পরে দেন হচ্ছে এখানে আমি 1 চামচ ঘি হচ্ছে পাউরুটির সাথে মিক্স করে দিব। এরপর হচ্ছে আধা কাপ তরল দুধ দিয়ে দেব। দিয়ে দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। বেশি নরম করতে পারবো না, মানে একটু শক্ত টাইপের করে ডোটা আমরা প্রথমে মেখে নেব। দেন এরপর হচ্ছে আমি ডোটা 10 মিনিট রেস্টে রেখে দিছি। এরপর হচ্ছে আমি হাতে একটু ঘি লাগাই নেব। ঘি লাগাই নেওয়ার পরে হচ্ছে এইটা আমি মিষ্টি শেপ দিয়ে দিব, গোল গোল আকৃতি দিয়ে দিব। আপনারা চাইলে লম্বা আকৃতিরও দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। দেখেন হয়ে গেছে সবগুলা। দেন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তেল দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি এই পাউরুটির ডোগুলো প্রথমে হচ্ছে ভালো করে হচ্ছে ফ্রাই করে নিব। একটু ব্রাউন কালার হয়ে গেলে আরেক পাশ উল্টাই দিব। এভাবে সবগুলা ফ্রাই করে নিব মিডিয়াম আঁচের মধ্যে। দেন এরপর হচ্ছে এখানে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে একদম ঘন করে নিছি। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে দেন হচ্ছে এখানে আমি ছোটো চামচে 3 চামচ চিনি অ্যাড করে দেব। দেন অ্যাড করে দেওয়ার পর আমি একটা এলাচ এবং ডালচিনি দিয়ে দিব। এটা জাস্ট হচ্ছে ফ্লেভারের জন্য, আপনারা চাইলে কিছুক্ষণ পর এটা নিয়ে ফেলতে পারবেন। দেন হচ্ছে অল্প করে একটু আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে সবগুলা ভালো করে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পরে দেন হচ্ছে আমি পাউরুটির <clears throat> যে লাড্ডুটা করেছিলাম, মানে ডোটা করেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি ছোটো আঁচের মধ্যে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে এগুলো একটু হচ্ছে ফুলে ফুলে উঠবে। তো আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব মজার একটা রেসিপি, দেখেন খুব ইজি একটা রেসিপি, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো।